হ্যালো এভরিওয়ান, অনেক দিন বাদে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। কেমন আছো তোমরা সবাই? I hope সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ঠাকুরের আশীর্বাদে, তোমাদের আশীর্বাদে একটু একটু করে ভালো থাকার চেষ্টা করছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, আশা করছি তোমাদের একটু হলেও ভালো লাগবে। আর ইউটিউব ক্রিয়েট ফ্যামিলি চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর welcome. তো ভিডিওটা তো স্টার্ট করে দিয়েছি। আজকে তোমাদের দাদাভাই বাজার করে নিয়ে এসেছে, আর কি কি বাজার করে এনেছে সেগুলোই কিন্তু তোমাদের সাথে তুলে ধরেছি। তো দেখো বাজার থেকে কি কি এনেছে। প্রথমে চালটা রেখেছি, ওখানে চাল রয়েছে কতটা আমি ঠিক জানি না, সেই জন্য বলতে পারলাম না। তারপরে এই যে একটু কলা আছে, কলা অবশ্য খাওয়া হয়ে গেছে, আর তিনটে কলা বাকি রয়েছে। এই মুগ ডাল, মসুরির ডাল, সর্ষের তেল, ছেলে মেয়ের জন্য এক প্যাকেট ম্যাগি, চিনি, মটর ডাল, মানে এই সমস্ত আর কি সংসারে যাবতীয় যা লাগে সপ্তাহের কিছু কিছু বাজার, তো সেগুলোই তোমাদের দাদাভাই, অ্যাকচুয়ালি তোমাদের দাদাভাই করে আনিনি, ফোন করে লিখিয়ে দিয়েছিলাম, তো সেই দাদাটা এসে দিয়ে গেছে। আর তোমাদের দাদাভাই আবার সবজি বাজারগুলো বাজার থেকে করে নিয়ে এসেছে। এই যে দেখো এখানকার লাউ দেখে নাও কেমন হয়। এখন এখানকার লাউ এরকমই হয়, আমরা এই লাউগুলোই কিন্তু খাই, তবে খেতে বেশ ভালোই লাগে, আমার তো লাউ খেতে বেশ ভালো লাগে। আর এই যে এখানে দেখো করলা আছে, এই করলা দুটো করলা নিয়ে এসেছে। আর এই করলাগুলো উচ্ছে আলু, মানে আমি তো উচ্ছেই বলি, আমি করলা বলি না, তো যাই হোক করলাগুলো ভাজা করলে না সত্যিই দারুণ লাগে খেতে। তারপরে দেখো এদিকে ডিম এনেছে তোমাদের দাদাভাই। তো যেহেতু আমার সকালবেলা করে রোজ ডিম খেতে হয়, দিনে আমি দুটো করে ডিম তো খাই, তো সব দিন হয়তো দুটো না খেলেও একটা ডিম আমাকে খেতেই হয়। তো সেই কারণে এখানে কুড়িটা ডিম এনেছে। তো ডিমগুলো ভাবলাম একটু সাজিয়ে গুছিয়ে রেখে দিই, কারণ প্যাকেটের মধ্যে থাকলে কেমন লাগে না দেখতে, সেই জন্য একটু সুন্দর করে গুছিয়ে নিলাম। আর কি জানো তো বন্ধুরা, সংসারের কাজকর্মগুলো না একটু গুছিয়ে করলে তবে দেখবে তোমার মনটাও শান্তি লাগবে। আর আমি অনেক দিন ধরে তোমাদের সাথে ভিডিও দিতে পারছি না, তার কিছু কারণ আছে, সবটা তো তোমাদের সামনে তুলে ধরা সম্ভব না। তবে আমার আমি মেন্টাল দিক দিয়ে একদমই ঠিক ছিলাম না, যে কারণে আমি কদিন ধরে ভিডিও দিইনি। আর আরেকটা জিনিস কি জানো তো, এত কষ্ট, এতটা চাপ সত্যি আমি নিতে পারছিলাম না। কারণ ওই যে কথায় আছে না, ওজন বুঝে মানুষকে ভোজন করতে হয়। প্রত্যেকটা মানুষের যতটা ওজন নেওয়ার ক্ষমতা থাকে ততটাই ওজন নেওয়া উচিত। তো আমি তার থেকে বেশি ওয়েটটা নিয়ে ফেলেছিলাম, কারণ আমার সংসারের কাজকর্ম প্লাস ইউটিউবের কাজ প্লাস আমার নিজের শারীরিক দিক দিয়ে আমি ভীষণভাবে সমস্যার মধ্যে আছি। মানে আমার শারীরিক কিছু সমস্যা আছে যেগুলো আমার সবসময় তোমাদের কাছে বলতে ভালো লাগে না, ঠিক আছে, সেই জন্য সেগুলো আর বলছি না। তো যাই হোক, সেই কারণে আমি আর এই কদিন ভিডিও টিডিও দিইনি। আর মেন কথা, এতটা কষ্ট করে ভিডিও দেওয়ার পরে যদি সেই ভিডিওতে ভিউজ না আসে তখন মনটা তো একটু হলেও খারাপ লাগে। তবুও আমি মেনে নিচ্ছিলাম যে না, যাই হোক ভিডিও করে যাই, ভিউজ হোক হোক না হোক না হোক, একটা দিন ঠিকই হবে, এরকম একটা আশা নিয়ে করছিলাম। কিন্তু মানে গত এক সপ্তাহ ধরে আমি মেন্টালভাবে এতটাই ডিপ্রেশনের মধ্যে ঢুকে যাচ্ছিলাম যে মানে আমার টোটালি দেখেছো তো এই এক সপ্তাহে কোনো ভিডিও আমি দিতে পারিনি। তো এখন যাই হোক অনেকটা কাটিয়ে উঠতে পারছি, অনেকটা রিকভারি হচ্ছে। তো সেই কারণে ভাবলাম যে চলো আজকে একটু মনটা ভালো রাখার জন্য ভিডিও করি। অ্যাকচুয়ালি ভিডিও না করলে না আমার নিজেরও একটা অস্বস্তি হয়, নিজেরও মন মেজাজ একদমই ভালো থাকে না। কিন্তু তার মধ্যে দিয়েও বললাম না ওই যে কিছু সমস্যা আছে, তো যাই হোক সেটা নিয়ে বলছি না। তো এই যে এদিকে বিছানাটা গোছাবো, ভাবলাম যে আজকে এই গদির কভারটা হচ্ছে পরিয়ে দিই, কারণ গদির কভারটা সেই যে কেচে টেচে রেখে দিয়েছিলাম না, গদির কভারটা কিন্তু পরানো হয়নি। তো ভাবলাম যে আজকে পরাবো। আর ওই জন্য আমি বাবানকে ডাকছিলাম যে বাবান তুমি একটু ধরে দাও, আর ও না আমার সাথে ভীষণ হেল্প করে, এটা তো তোমরা অনেকেই জানো। তো দেখো এক তুড়িতে কিন্তু আমি মানে গদির কভারটাকে পরিয়ে দিলাম। তো যাই হোক এবার বিছনার চাদরটা পাতবো, আর বিছনার চাদরটা কোনটা পাতবো সেটা তো অবশ্যই তোমাদের দেখাবো। আমার সবথেকে পছন্দের একটা বেডশিট যেটা আমি এখন পাতবো। তো চলো আমি বেডশিটটা পেতে নিই। আর জানো তো তোমাদের দাদাভাই ওইদিকে রান্না করছে, কারণ কি ওর খাবার ওদের খাবার আলাদা, আমার খাবার আলাদা, আমি আমার মতন আলাদা খাই বললে চলে। কেউ কিন্তু শখ করে আলাদা খায় না জানো তো। আমি মানে অনেক কষ্টের থেকে আলাদা হয়ে গেছি, মানে আমি ওদের সাথে খাই না, আমার হাজব্যান্ডের সাথে খাই না, আমি এখন আলাদা হয়ে গেছি বুঝেছো। তো ওই জন্য ওদের জন্য আলাদা রান্না হচ্ছে, আমার জন্যও আলাদা রান্না। আমারটা আমি করি, ওদেরটা ওরা করে। একই গ্যাসে রান্না হয়, কিন্তু ওদের জন্য আলাদা রান্না, আমার জন্য আলাদা রান্না। এবার তোমরা অনেকেই হয়তো ভাবছো কী ব্যাপার দিদিভাই তুমি আলাদা কেন হয়ে গেলে হঠাৎ? আরে না না, এমন কিছু ব্যাপার নয়, আলাদা হয়ে হয়ে যায়নি। অ্যাকচুয়ালি আমার খাবার দাবারগুলো আলাদা হচ্ছে, আমার তেল মশলা ছাড়া খাবার, ওদের তেল টেল দিয়ে, যে কারণে আমার খাবারগুলো আলাদা। তো দেখো বিছানাটা গোছানো হয়ে গেল, এবার এই কাঁথা বালিশগুলো একটু গুছিয়ে নিই। বাড়িতে ছোট বাচ্চা কাচ্চা থাকলে আসলে কি হয় বলো তো, যতই তুমি বিছানাপত্র গুছিয়ে রাখো না কেন কোনো সময় গোছানো থাকে না। তো সেই জন্যে দেখো আমি যতই গোছাই, সকালবেলা একবার ঘুম থেকে উঠে গুছিয়ে রেখে যাই, দুপুরবেলা যখন আসি তখন একবার গোছাই, সন্ধ্যার পরে এসে গোছাই। ওরা কিন্তু গুছিয়ে রাখে না, ওরা সেই হুড়িয়েই ফেলে। তো সংসারের কাজকর্ম করতে করতে না, বাইরের কাজ ঘরের কাজ এত কিছু করতে করতে মাঝে মাঝে মনে হয় কি চলে যাই সংসার ছেড়ে কোথাও, ভালো লাগে না আর সংসার করতে। আর মনে হয় না এটা গোছাই, ওটা পরিষ্কার করি, সেটা পরিষ্কার করি, কিচেন পরিষ্কার করি, জামা কাপড় পরিষ্কার করি, জামা কাপড় গোছাই, আলমারি গোছাই। আলমারিটা অনেক দিন ধরে নোংরা হয়ে রয়েছে, মানে নোংরা বলতে ভিতরটা আর কি এলোমেলো হয়ে রয়েছে, আমার বলতে ভুল হয়ে গেল। তো সেটা আর কি ঠিক করব। তো সেটাও মানে শারীরিক দিক দিয়ে এতটা ডিপ্রেশনের মধ্যে ছিলাম আমি যে এই এক সপ্তাহ আমি কোনো ভিডিও দিইনি। আর এই একটা সপ্তাহ আমার একটাবারের জন্য মনে হয়নি যে আমি ভিডিও বানাই বা আমি ভিডিও করি বা আমি লাইভে যাই। আমার মানে সেরকম কন্ডিশন আমার মধ্যে ছিল না। আমি না সারাদিন শুধু শুয়েই থাকতাম।
এছাড়া আমার আমার কোনো কিছু করতে ইচ্ছা করতো না, না কারোর সাথে কথা বলতে ইচ্ছা করতো, কেউ ভালো কথা বললেও আমার রাগ হতো, খিচিমিচি করে উঠতাম, এরকম একটা হয়ে গেছিলাম আমি। তো যাই হোক, মাঝে মাঝে সত্যি আমার এখনও মনে হয় যে এত কাজকর্ম এত কিছু আর সামলাতে পারছি না, যাই তো সংসারটা ছেড়ে ছুড়ে চলে যাই। কেউ কিন্তু ইচ্ছা করে সংসার ছেড়ে চলে যেতে চায় না, অনেক কারণে মনে হয় যে না আর ভালো লাগে না, রোজ সেই একঘেয়েমি জীবন, মাঝে মাঝে তো একটু এদিক ওদিক ঘুরতে যেতে ইচ্ছা করে, আমার সেটাও ইচ্ছা করে না। আমার মনে হয় যে কি আমার মানে আমি নিজেও জানি না আমার কি মনে হয়। তো যাই হোক, বিছানাটা গোছানো হয়ে গেল। আর এই যে বাবানের ড্রেসটা বাবান পরে ভিডিও করেছিল কালকে, নতুন ড্রেস, এই বছরেরই ড্রেস, ব্ল্যাক শার্ট, তো সেটাই আর কি আমি ভাঁজ করে গুছিয়ে রাখছি, কারণ কালকে তো গোছানো হয়নি, কালকে ওই ঘাম টাম বসেছিল বলে ওই জন্য দড়িতে মেলে দিয়েছিলাম। তারপরে বাবান বলছে মাম্মাম জামাটা আজকে একটু ভাঁজ করে দাও, ওই জন্য জামাটা ভাঁজ করে দিচ্ছি। আর ওর কিন্তু পুজোর ড্রেস এই এটা হয়েছে, আর ওর মামাও টাকা পাঠিয়েছে, কিন্তু আমি যেতে পারছি না একটাই কারণে, মানে আমার বলছি না ঘর থেকে বেরোতে ইচ্ছে করছে না আমার, যে আমি যে যাব কেনাকাটা করতে, ওই জন্য আমি যাচ্ছি না। তো বললো যে আমাকে মামা টাকা পাঠিয়েছে, আমাকে শু কিনে দাও। তো ভাবলাম যে ঠিক আছে, জামা প্যান্ট তো প্রচুর আছে, একটা শুই কিনে দিই। তো সেই জন্য ওর জন্য শু অর্ডার করেছি অনলাইনে, তো চলে আসবে হয়তো কিছুদিনের মধ্যেই হয়তো চলে আসবে। আর এই যে পাঞ্জাবিটা, এটা তো ওর বার্থডেতে ওর পিসিমণি ওর জন্যে পাঠিয়েছিল কলকাতা থেকে, এটা তোমরা অনেকেই দেখেছো ওর বার্থডেতে পরেছিল। তো সেটা সেটা পরে একটা পুজোর গানে ভিডিও করেছিল, তো সেটা অবশ্য তোমাদের সাথে এখনও শেয়ার করা হয়নি, পরে শেয়ার করে দেবো, সেই জন্য এটাও একেবারে ভাঁজ করে রেখে দিচ্ছি। তো বন্ধুরা, অনেক দিন পর যখন আজকে ভিডিওটা আপলোড করব, মানে ভিডিওটা আমি ভয়েস ওভার দিচ্ছি, আশা করব তোমরা ভিডিওটা দেখবে, সাপোর্ট করবে, পাশে থাকবে। আসলে কি বলো তো, তোমরা যদি একটু ভিডিওটা দেখো, সাপোর্ট করো, লাইক করো, কমেন্ট করো, তাহলে না আগ্রহ বাড়ে, জানো তো, অনেক মোটিভেট হই, সেক্ষেত্রে কি হয় ভিডিও করার আগ্রহ বাড়ে। তো তোমরা একটু লাইক কমেন্ট করো, পাশে থেকো। আর আরও একটা কথা তোমাদেরকে আজকে বল আজকে বলবো না, একটা এর জন্য একটা আলাদা ভিডিও আমি করব, কারণ অনেক মানুষ আছে যারা আমাকে দেখে হিংসা করছে, আমাকে দেখে জ্বলছে। তো যাই হোক, সে বিষয় নিয়ে আমি পরে তোমাদেরকে একটা আলাদা ভিডিও আমি আনবো। কিছু কিছু কারণ আমি ওই যে বললাম না, সবটা সোশ্যাল মিডিয়া আনা যায় না, যেই কারণে আমি আনছি না। তো তবে কিছু কিছু কারণ তোমাদের সামনে আমি তুলে ধরবো, অবশ্যই তুলে ধরবো। যে কারণে এই একটা সপ্তাহ আমি ভিডিওটা বন্ধ রেখেছিলাম, তার শুধুমাত্র একটা কারণ না, অনেকগুলো কারণ আছে। তবে হ্যাঁ, এটুকু বলতে পারি, কেউ আমাকে বাজে কমেন্ট কখনো করে না, সেদিক দিয়ে ঠিক আছে, কেউ কখনো আমাকে কোনো বাজে কথা বলেনি, ঠিক আছে। তবে কিছু কিছু মানুষের ব্যবহার আমি দেখি তো, তো সেগুলো নিয়ে আমি অবশ্যই পরে একটা ভিডিও তোমাদের কাছে নিয়ে আসব। তো দেখো আমার এইদিকে টেবিলটাও গোছানো হয়ে গেল।
আর এই এখানে দুটো শশা ছিল, তো ভাবলাম যে টেবিলেই রাখি, কারণ হচ্ছে তোমার রান্নাঘরে রাখলে না ইঁদুরের এত পরিমাণে উৎপাত, রান্নাঘরে মানে কোনো কিছু রাখলে মানে কি বলবো, যখনই দরজা খুলবো তখন দেখতে পাবো এখানকার জিনিস ওইখানে, ওখানকার জিনিস সেখানে, তো এরকম একটা অবস্থা হয়। তো যাই হোক, সমস্ত কাজকর্ম কমপ্লিট, আপাতত ঘরটরগুলো ভালো করে গুছিয়ে নিলাম। এই মনে হচ্ছে এক সপ্তাহ পরে মনে হয় ঘর দুয়ারগুলো গোছানো হলো, কারণ তোমরা দেখেছিলে লাস্ট ভিডিও যখন আমি দিয়েছিলাম তখন কিন্তু ওই মানে তোমার কচি কলাপাতা কালারের বেডশিটটাই পাতা ছিল। আর দেখো আজকে কতদিন পরে বিছানার চাদরটা চেঞ্জ করলাম, কারণ কি বলতো, ঘরের বউরা গৃহবধূরা যদি অসুস্থ হয়ে পড়ে না, ঘর দুয়ার এরকমই থাকে। ঘরের ছেলেরা কি আর স্বামীরা কি এগুলো করতে পারে? এগুলো ওদের কাজ নয়। ওরা হয়তো কোনো রকমে মানে খাওয়ার জন্যে খুন্তিটা নেড়ে নিতে পারে, কিন্তু ঘর গোছানো, বিছানা গোছানো এগুলো কখনোই ওদের পক্ষে সম্ভব না। তো যাই হোক, এদিকে বাবানকে খেতে দিয়ে দিয়েছে, বাবান খেতে বসে গেছে। তো আজকে রাতে ওদের জন্যে খাবার রয়েছে হচ্ছে সোয়াবিন আলুর তরকারি, আর তোমাদের দাদাভাই আজকে হচ্ছে মুসুরির ডাল আর আলু সেদ্ধ করে আলুর চোখা বানিয়েছে। তো আমি অবশ্য খাইনি, দেখছিলাম বানাচ্ছিল। আর আমি রাত্রেবেলা খেয়েছি হচ্ছে ওটস আর দুধ দিয়ে, সাথে একটু চিয়া সিড দিয়েছি, আর সাথে একটা বানানা নিয়েছিলাম, ব্যাস ওটাই আমি খেয়ে নিয়েছি আটটার মধ্যে। এই যে এটাই হলো আজকের ভিডিও, সমস্ত কিছু কমপ্লিট, সবটা দেখিয়ে দিলাম। আর এদিকে মাম্মাম দেখো পড়াশুনো বাদ দিয়ে এদিকে বিটিএস মানে বিটিএস লাভার হয়েছে, বুঝলে? আমার তো মাথা প্রচণ্ড গরম হয়ে যায় এগুলো দেখলে। তো ও ওটা হঠাৎ ক্যামেরার সামনে নিয়ে এসেছে, না না দেখালে হবে না, দেখো মুখটা ঢেকে আছে, বলছে মামাম একটু দেখাও প্লিজ, তো ওই জন্য একটু দেখিয়ে দিলাম।
সন্ধ্যে থেকে অনেক কাজকর্ম ছিল, সেগুলো যথারীতি সবটা কমপ্লিট করলাম। আর তোমরা তো এতক্ষণ দেখতেই পেয়েছো কি কি করেছি। তবে রান্না বান্না ওগুলো আমি করিনি, কারণ আমার এখন রান্নাবান্না সবটা অন্যরকম চলছে। আমার খাবার আলাদা, ওদের খাবার আলাদা, আমি ওদের খাবার খাই না। তো সেই জন্য আর কি তোমাদের দাদাভাই ওদের জন্য খাবার বানিয়েছে। কারণ কি দেখো, আমারও তো ওইসব খাবারগুলো খেতে ইচ্ছা করে, এবার নিজে হাতে বানালে আমি মানে কতক্ষণ সেটা সহ্য করে মানে নিজেকে সামলে রাখবো, তাই না? অনেক কষ্ট করে নিজেকে সামলে রাখছি, খাচ্ছি না। অবশ্য খিদেও পায় না, তবুও মাঝে মাঝে কয়েকটা জিনিস তো খেতে ইচ্ছা করতেই পারে, তাই না? তো যাই হোক, এখন সমস্ত কাজকর্ম মানে কমপ্লিট করে হাত মুখ ধুয়ে একটু ফ্রেশ হয়ে বাইরে এসে বসলাম। কারণ কি আজকে একটু বৃষ্টি হয়েছে কিছুক্ষণ আগে, জাস্ট ওই যে আমি যখন বিছানা গোছাচ্ছিলাম তখনই বৃষ্টিটা হয়েছে। আর সেই কারণে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ভাবলাম একটু বাইরের মানে যে ওয়েদারটা, একটু হাওয়াটা, সেই হাওয়াটা একটু গায়ে লাগাই, মনটা বেশ ভালো লাগবে। তো সেই কারণে বাইরে এসে বসেছি। আর বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করতে কেউ ভুলো না। তো চলো আজকের মতো সবাইকে গুড নাইট, টাটা।